বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারো। सवाल, अगर साल गुजरने के बाद अभी ज़कात नहीं दी थी कि सारा माल ज़ाया हो गया तो क्या हुक्म है? প্রশ্ন, বছর অতিবাহিত হওয়ার পর এখনও যাকাত আদায় করেছিল না যে সমস্ত মাল নষ্ট হয়ে গেছে, তাহলে তার হুকুম কি? জবাব, उसकी ज़कात भी उसके ज़िम्मे से साकित हो गई। উত্তর, তার যাকাতও তার দায়িত্ব থেকে রহিত হয়ে গেছে। সওয়াল, साल गुजारने के बाद अगर सारा माल खुदा के राह में दे दिया तो क्या हुक्म है? প্রশ্ন, বছর অতিবাহিত হওয়ার পর যদি সকল মাল আল্লাহর রাস্তায় দান করে দেয় তাহলে তার হুকুম কি? জবাব, उसकी ज़कात भी মাফ হো গই। উত্তর, তার যাকাত মাফ হয়ে গেছে। সওয়াল, अगर साल गुजरने के बाद थोड़ा माल ज़ाया हो गया या खैरात कर दिया तो क्या हुक्म है? প্রশ্ন, বছর অতিবাহিত হওয়ার পর যদি কিছু মাল নষ্ট হয়ে যায় অথবা খয়রাত করে দেয় তাহলে তার হুকুম কি? জবাব, जिस कदर माल ज़ाया हुआ या खैरात किया उसकी ज़कात भी साकित हो गई। উত্তর, যে পরিমাণ মাল নষ্ট হয়েছে অথবা খয়রাত করে দিয়েছে সেগুলো যাকাত রহিত হয়ে গেছে। বাকি মালকে যাকাত আদা করে, অবশিষ্ট মালামালে যাকাত আদায় করবে। সওয়াল, अगर चांदी की ज़कात चांदी से अदा करे तो वज़न का एतबार है या कीमत का? প্রশ্ন, যদি রূপা যাকাত রূপা দ্বারা আদায় করে তাহলে ওজন ধর্তব্য হবে নাকি মূল্য? জবাব, ওজন কা এতিবার হয়। উত্তর, ওজন ধর্তব্য হবে। মাসলান, किसी के पास 100 रुपये है, साल गुजारने के बाद उसे 2.5 तोला चांदी देने चाहिए। যেমন কারো কাছে 100 টাকা আছে, বছর শেষে তাকে 2.5 তোলা রূপা দেওয়া উচিত। अब उसे इख्तियार है कि वह 2 रुपये और एक अठान्ने दे दे। এখন তার ইচ্ছা সে 2টি টাকা এবং একটি আধুলি দিয়ে দিবে। या चांदी का टुकड़ा 2.5 तोले का दे दे, অথবা 2.5 তোলা রূপার একটা টুকরা দিয়ে দিবে। তো যাকাত আদা হো যায়গি, তাহলে সেক্ষেত্রে যাকাত আদায় হয়ে যাবে।
लेकिन अगर चांदी का टुकड़ा 2.5 तोला का कीमत में 2 रुपये का हो, কিন্তু 2.5 তোলা রূপার টুকরাটির মূল্য যদি 2 টাকার হয়, তো 2 রুপে দেনে সে যাকাত আদা না হোগি, তখন 2 টাকা দিলে যাকাত আদায় হবে না। সওয়াল, चांदी की ज़कात वाजिब हुई तो कोई दूसरी चीज़ भी ज़कात में दे जा सकती है या नहीं? প্রশ্ন, রূপার যাকাত ওয়াজিব হলে অন্য কোনো কিছু যাকাত হিসেবে দেওয়া যাবে কিনা? জবাব, হ্যাঁ, जितनी चांदी ज़कात में वाजिब होती है। উত্তর, হ্যাঁ, যতটা রূপা যাকাত হিসেবে ওয়াজিব হয়, উতনে হি চাঁদি কি কিমত কি কোই দুসরে চিজ, সে পরিমাণ রূপার মূল্যে অন্য কোনো জিনিস, মাসলান কাপড়া ইয়া গল্লা খরিদ কর দেনা ভি দুরুস্ত হয়, যেমন কাপড় কিংবা খাদ্যদ্রব্য কিনে দেওয়া জায়েজ আছে। অর্থাৎ বছর শেষ হওয়ার পূর্বে যদি সমস্ত মালামাল নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার যাকাত রহিত হয়ে যাবে এবং বছর শেষ হওয়ার পূর্বে যদি সমস্ত মালামাল আল্লাহর রাস্তায় দান করে দেয়, তাহলেও তার যাকাত মাফ হয়ে যাবে। আর বছর শেষ হওয়ার পূর্বে যদি কিছু মালামাল নষ্ট হয়ে যায় অথবা আল্লাহর রাস্তায় দান করে, তাহলে যে পরিমাণ মালামাল নষ্ট হবে অথবা আল্লাহর রাস্তায় দান করে থাকবে তার যাকাত রহিত হয়ে যাবে, আর বাকি সম্পদে যাকাত দিতে হবে। রূপার যাকাত যদি রূপা দ্বারা পরিশোধ করতে চায়, তাহলে সেক্ষেত্রে ওজন গ্রহণযোগ্য হবে। রূপার যাকাত ওয়াজিব হলে অন্য কোনো কিছু দ্বারা যাকাত পরিশোধ করা বৈধ রয়েছে। সেক্ষেত্রে রূপার যে ওজন রয়েছে সেই ওজনের যে মূল্যটা রয়েছে বাজারে, সেই বাজার দামে তাকে যাকাত পরিশোধ করতে হবে। যদি যাকাতে তার চেয়ে কম মূল্য পরিশোধ করে, তাহলে সেক্ষেত্রে যাকাত আদায় হবে না। উসকে জিম্মে সে অর্থ হল তার জিম্মা থেকে, তার দায়িত্ব থেকে। সাকেত হু গাই অর্থ হল রহিত হয়ে গেছে। মাআফ হু গাই অর্থ হল মাফ হয়ে গেছে। থোড়া মাল অর্থ হল অল্প মাল, কিছু মাল। জায়া হু গায়া অর্থ হল নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়েছে। খয়রাত কার দিয়া অর্থ হল খয়রাত করেছে, দান করে দিয়েছে। চান্দে কি জাকাত অর্থ হল রূপার জাকাত। ওজন কা ইতিবার হয় অর্থ হল ওজন গ্রাহ্য হবে, ওজন ধর্তব্য হবে, ওজন গ্রহণযোগ্য।
কিমত কা অর্থ হল মূল্যের। ইখতিয়ার হায় অর্থ হল স্বাধীনতা রয়েছে, ইচ্ছা রয়েছে। দু রুপে অর্থ হল 2 টাকা। এক আঠান্নি দে দে অর্থ হল এক আধুলি দিয়ে দিবে। আঠান্নি অর্থ হল আধুলি, 1 টাকার অর্ধেক ধাতব মুদ্রা, মানে 50 পয়সা। চান্দি কা টুকরা অর্থ হল রূপার টুকরা। ঢাই তোলে কা দে দে অর্থ হল আড়াই তুলি দিয়ে দিবে। দু রুপে অর্থ হল 2 টাকা। আদা না হোগি অর্থ হল আদায় হবে না। দুসরে চিজ ভি অর্থ হল অন্য সামগ্রীও, অন্য কোনো জিনিসও। দে যা সাকতি হায় অর্থ হল দেওয়া যেতে পারে। জিতনি চান্দি অর্থ হল যে পরিমাণ রূপা। উতনি হি চান্দি কি অর্থ হল সে পরিমাণ রূপারই। কিমত কি কুই দুসরি চিজ অর্থ হল মূল্যের অন্য কোনো জিনিস। কাপড়া অর্থ হল কাপড় চোপড়। গল্লাহ অর্থ হল খাদ্যশস্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।